তবলিগের মধ্যে ছিল ছয় উসুলের মধ্যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, জানমাল দিয়ে সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর বান্দাদের উপর রহমত করা, তাদেরকে জাহান্নাম হতে মুক্তি দিয়ে জান্নাতবাসীর দিকে এগিয়ে আনা। এই ছিল তাবলীগ জামাতের মেহনত, তাবলীগ জামাতের এই উসুল। দেখা গেল তাবলীগ জামাতের এই ছয় উসুল, ছয় মূলনীতি নিয়ে যখন মেহনত শুরু হলো, সেই মেহনতের ফলাফল অল্প দিনে সে মেওয়াতের থেকে শুরু করে সারা ভারতের মধ্যে ছড়িয়ে পড়ল, ভারত থেকে শুরু করে পুরো মহাদেশের মধ্যে ছড়িয়ে পড়ল, উপমহাদেশের মধ্যে ছড়িয়ে পড়ল, উপমহাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। সেই দাওয়াত তবলিগের মেহনত আমেরিকার মধ্যে চলে, সেই দাওয়াত তবলিগের মেহনত ইউরোপের মধ্যে চলে, সেই দাওয়াত তবলিগের মেহনত চীনের মধ্যে চলে, সেই দাওয়াত তবলিগের মেহনত সারা পৃথিবীর মধ্যে চলে, সমস্ত মুসলিম কান্ট্রির মধ্যে দাওয়াত তবলিগের মেহনত চলে। দাওয়াত তবলিগের মেহনতটি এটা হ্যাঁ পানির মতো, স্রোতের মতো সারা দুনিয়াকে আলোকিত করে দিচ্ছে। এই অবস্থাটা খ্রিস্টান ইহুদিদের ভালো লাগে নাই, আল্লাহ দুশ্মনদের ভালো লাগে নাই। তারা সূক্ষ্মভাবে চিন্তা করেছে এই দাওয়াত তবলিগকে কুলুষিত করার কি ব্যবস্থা হতে পারে। এই দাওয়াত তবলিগকে কুলুষিত করলেই দাওয়াত তবলিগের কাজ আর আগাইতে পারবে না। মাওলানা শাহ সাহেব তিনি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ ঘরানার মানুষ, ওনার মাধ্যমে যে তবলিগ চালু করা হয়েছে, এই তবলিগ ইলিয়াসওয়ালা তবলিগ নয়। ইলিয়াসওয়ালা তবলিগের মধ্যে ছয় উসুল, সাদওয়ালা তবলিগের মধ্যে তিন উসুল। ইলিয়াসওয়ালা তবলিগের মধ্যে বলা হয় সর্বজনে সর্ব জায়গায় তবলিগের মেহনত করা, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে এবং খাস আম সব জায়গায়। আর সাদওয়ালা তবলিগের মধ্যে দেখা যায় মসজিদের বাইরে দাওয়াত দেওয়া খেলাফ সুন্নত বলে। ইলিয়াসওয়ালা তবলিগের মধ্যে বলা হয় হেদায়েতের মালিক আল্লাহ, আর সাদওয়ালা তবলিগের বলা হয় আল্লাহ হেদায়েতের মালিক নয়, নাউজুবিল্লাহ বলেন। কথাগুলো আমি সংক্ষেপের জন্য বললাম। এই যে টঙ্গীর ইজতেমায় যে মানুষকে হত্যা করা হলো রাতের অন্ধকারে হত্যা করা, এটাকে ইসলামের আদর্শ? হত্যা করা এটাকে তবলিগের নীতিমালা মধ্যে আছে? সেখানে অসংখ্য হাফেজে কোরআনদেরকে আহত করা হলো। এরপরে আঠারোর মধ্যে একবার হামলা করা হয়েছে। সেখানে যে মাদ্রাসার ছাত্র ছিল, এদের কান্নায় আকাশ বাতাস এরা থরথর করে কাঁপছিল। এই ছেলেদের উপর হামলা করা হলো, আল্লাহওয়ালাদের উপর হামলা করা হলো। কথাটাও বোঝার জন্য আর বেশি দিক লাগে না, যে বুঝতে হবে তবলিগের নাম দেওয়া হয়েছে, এতাআতি জামাতের নাম দেওয়া হয়েছে আসলে ইসলামকে ধ্বংস করার জন্য, আসলে তবলিগে ইলিয়াসওয়ালা তবলিগকে খতম করার জন্য দাওয়াত তবলিগের মাধ্যমে আল্লাহর দিকে বান্দাকে আনার যে একটা ব্যবস্থা হয়েছে, এটাকে কলুষিত করার জন্য একটা জামাত, একটা দল এই কাজটা করে যাচ্ছে। কাজে আমরা বলবো, সেদিন যে সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামা, লক্ষ লক্ষ মানুষের কথা স্পষ্টভাবে বলে দিয়েছে, সাদ সাহেবের এই এতাতি জামাত বাতেল, বাতেল, বাতেল। কাজে আমরা সরকারের প্রতিও এটা আহ্বান করব, এই তবলিগি যে নতুন নাম নিয়ে যে তবলিগের কাজ কার্যক্রম চলতেছে, এটা ইলিয়াসওয়ালা তবলিগ নয়। এরা অন্য দল বানাইতে পারে, অন্য দলে কাজ করতে পারে, তবলিগ যে ইলিয়াসওয়ালার যে তবলিগ আছে এটাকে কলুষিত করা যাবে না। কাজে এই ধরনের তবলিগ আমাদের দেশের মধ্যে চলতে পারে না, যেটা কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, তাবলীগ জামাতের আদর্শের বিরুদ্ধে, হযরতে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আদর্শের বিরুদ্ধে এই তবলিগ হলো বাতিল। সমস্ত ওলামায়ে কেরাম এর মধ্যে কোনো দ্বিমত পোষণ করে না। আল্লাহ পাক আমাদেরকে তবলিগ সম্পর্কে সহি কথা বোঝার জন্য তৌফিক দান করুক।